হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা অনেকেই দেখেছি প্রচন্ড ড্যান্ড্রফ, মাথায় একদম মানে গিজ গিজ করছে, একদম র্যাশ মতন হয়ে গেছে, বুঝতেই পারছো না তোমরা কি করবে, কিভাবে তোমরা এর থেকে মুক্তি পাবে। আমি শুধু এটাই বলবো, আমাদের একটা care u এর কিউট কেয়ার একটা শ্যাম্পু আছে, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু। এই শ্যাম্পুটা যদি চুল ফাঁকা করে করে পুরো মাথার তালুতে তোমরা স্ক্যাল্পে তোমরা দিতে পারো এবং দিয়ে কিন্তু রাখতে হবে একদম মানে তোমার 6-7 মিনিট তোমাকে রাখতে হবে। তাহলে দেখবে তার 6-7 মিনিট মাথা স্ক্যাল্পে রেখে স্ক্যাল্পে ভালো করে যেমন অয়েল মাসাজ করে সেরকম মাসাজ করবে। তার কিছুক্ষণ পরে 6-7 মিনিট রেখে তারপরে এটা ওয়াশ করবে। দেখবে একদম সপ্তাহে দুদিন করে মিনিমাম ইউজ করবেই। 2-3 দিন, 2 সপ্তাহ মধ্যেই দেখবে তোমার ড্যান্ড্রফগুলো কমে যাচ্ছে, তোমার যদি চুলের মধ্যে র্যাশ র্যাশ হয়ে থাকে সেটা কমে যাচ্ছে, এগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। আর কন্টিনিউ ইউজ করতে হবে, একটা ফাইল দুটো ফাইল ইউজ করো, দেখবে তোমার আর এই প্রবলেম থাকবে না। আর এগুলো পাবে কোথা থেকে পাবে, তুমি ফোন করতে পারো, অনেক পার্লারে আমাদের প্রোডাক্ট আছে, পার্লারে জিজ্ঞাসা করতে পারো, বা আমাদের সমস্ত জায়গায় আমাদের ডিলার ডিস্ট্রিবিউটর আছে, আপনারা ফোন করতে পারেন, আমরা বলে দিতে পারি কোন এরিয়াতে পাবে, কোথায় থেকে পাবেন। আর এছাড়াও পরামর্শ নিতে যদি ডাইরেক্ট পরামর্শ নিতে হয় তাহলে আপনারা care u-তে আসতে পারেন। Care u আমাদের লেক টাউনে, এছাড়া গড়িয়াহাটে আছে, এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় ক্যাম্প হয়, বিভিন্ন পার্লারেও আমাদের এখন এই প্রোডাক্ট আছে, তাদের কাছে গিয়েও পরামর্শ নিতে পারেন, কারণ আমরা পার্লারেও বুঝিয়ে দিই এই প্রোডাক্টগুলো কিভাবে ইউজ করতে হবে। Thank you, thank you so much. আজকের মতন আমি এইটা নিয়েই বললাম, এবং তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তাহলে হয়তো অনেকের অনেক কাজে লাগতে পারে। আর আবার আমি আসবো আরো অনেক প্রোডাক্ট বা ট্রিটমেন্ট নিয়ে। আর তোমরা ফোন করো, রিমার্ক করো, আমি তার উত্তর দেবো। Thank you, thank you so much.